নমস্কার, ইউটিউব চ্যানেল ব্যাকপ্যাকার্স নোটবুকের আজকের এই ভিডিওতে আপনাদের স্বাগত। আজ আমরা ট্রাভেল কোম্পানি থমাস কুকের তিনটি ইউরোপ ট্যুর প্যাকেজ নিয়ে আলোচনা করব। থমাস কুকের প্রচুর ইউরোপ ট্যুর প্যাকেজ রয়েছে, তার মধ্যে যে প্যাকেজগুলোতে ইউরোপের প্রধান তিনটি আকর্ষণীয় দেশ সুইজারল্যান্ড, ইতালি এবং ফ্রান্সের মধ্যে অন্তত দুটি দেশ ভ্রমণের কথা বলেছে, সেই প্যাকেজগুলোর মধ্যে থেকে যেটা সবচেয়ে বেস্ট সেলিং সেই রকম তিনটি প্যাকেজ নিয়ে আজকে আমরা আলোচনা করব, সর্বাত্মক বিশ্লেষণ করব এবং দেখব তারা কি ধরনের কি অফার করছে ট্রাভেলার্সদের। এর আগে আমি এরকম দুটো ভিডিও বানিয়েছি, একটা অন্য এক ট্রাভেল কোম্পানি মেক মাই ট্রিপ এবং আরেক ট্রাভেল কোম্পানি এসওটিসিকে নিয়ে। আজকে থমাস কুকেরগুলো আলোচনা করছি। আপনারা যদি আমার আগের ভিডিওগুলো, মানে যেটাতে আমি এসওটিসির ইউরোপ ট্যুর প্যাকেজ এবং মেক মাই ট্রিপের ইউরোপ ট্যুর প্যাকেজ নিয়ে আলোচনা করেছি, সেগুলো যদি না দেখে থাকেন তাহলে ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা সেগুলো দেখতে পারেন। আমি জানি আপনার হাতে সময় কম, বাইশ চব্বিশ মিনিটের ভিডিও দেখার সময় আপনার হাতে হয়তো নেই, কিন্তু একটা ইউরোপ ট্যুর প্যাকেজ কেনা মানে মিনিমাম তিন থেকে চার লক্ষ টাকার সেখানে গল্প আছে। তাই আপনি যদি ভালো করে না বুঝে এতগুলো টাকা ব্যয় করেন, সেক্ষেত্রে প্রভূত সম্ভাবনা থেকে যাবে যে আপনি ঠকে যাবেন। তাই বিশেষভাবে অনুরোধ করব, সমগ্র ভিডিওটা দেখুন। আপনি দেখলে নিজেরই আপনার একটা ধারণা তৈরি হয়ে যাবে এবং প্রয়োজনে আপনি যদি এদের সঙ্গে বেড়াতে যানও, সেক্ষেত্রে আপনি ভালোভাবে একটা বার্গেনিংয়ের জায়গায় পৌঁছাতে পারবেন। প্রথমে আজকে আমরা যে ইউরোপ ট্যুর প্যাকেজ নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, তার নাম হচ্ছে London, Paris and Swiss and Italy, thirteen night fourteen days. এর পার পার্সন কস্ট তিন লক্ষ আটত্রিশ হাজার টাকা। এর মধ্যে কিন্তু ফ্লাইটের খরচ ধরা নেই, লেখায় রয়েছে flight optional, option to add flights available in this package in future steps, sorry in further steps. তো মানে পরবর্তী সময় এর সঙ্গে তিন লাখ আটত্রিশের সঙ্গে আপনার যাতায়াতের ফ্লাইট খরচ এটা মোটামুটি সত্তর হাজার টাকা ধরে চলুন যোগ হবে। আসুন এবার ট্যুর আইটিনারিটাতে আমরা আলোকপাত করি। প্রথম দিনে আপনি লন্ডন পৌঁছাচ্ছেন, লন্ডন পৌঁছে আপনি সেদিনটা বিশ্রাম করছেন, রেস্ট করতে বলছে। Rest of the day is free for leisure and relaxing activities, অর্থাৎ রিল্যাক্স করতে পারেন, কিংবা যদি আপনি অ্যাক্টিভিটি যুক্ত করতে চান তাহলে আপনাকে খরচা করতে হবে। দ্বিতীয় দিনে আপনাকে হপ অন হপ অফ বাসে করে, হপ অন হপ অফ বাসে করে আপনাকে লন্ডনের তিনটি জায়গা ঘোরাবে। একটা হচ্ছে মাদাম তুসোর মোমের মিউজিয়াম, একটা হচ্ছে লন্ডন I এবং একটা হচ্ছে টাওয়ার অফ লন্ডন। এই তিনটি অবশ্যই লন্ডনের দ্রষ্টব্য স্থান। কিন্তু লন্ডনের অন্য তিনটি প্রধান আকর্ষণীয় স্থান, একটা হচ্ছে বাকিংহাম প্যালেস, একটা হচ্ছে ব্রিটিশ মিউজিয়াম এবং আরেকটা হচ্ছে ব্রিজ, লন্ডন ব্রিজ। এই তিনটে কিন্তু আপনার ট্যুর আইটিনারিতে থাকছে না, আপনাকে নিয়ে যাওয়া হচ্ছে না এবং এই তিনটি জায়গায় না ভ্রমণ করেই আপনাকে চলে যেতে হবে প্যারিস। তৃতীয় দিনে প্যারিস পৌঁছাচ্ছেন, তারপরে you can opt for Lido show, বলছে আপনি লিডো শোর জন্য যেতে পারেন, কিন্তু এটা অপশনাল অ্যাক্টিভিটি। দেখুন লেখা রয়েছে অপশনাল অ্যাক্টিভিটি, মানে এর জন্য টাকা আপনাকে খরচা করতে হবে। চতুর্থ দিনে আপনাকে আইফেল টাওয়ারের সেকেন্ড লেভেল পর্যন্ত নিয়ে যাবে, থার্ড লেভেল পর্যন্ত নিয়ে যাবে না। সেকেন্ড লেভেলের উচ্চতা যেখানে একশো ষোলো মিটার, সেটা এর উচ্চতা থার্ড লেভেলে দুশো ছিয়াত্তর মিটার। বুঝতেই পারছেন থার্ড লেভেলে থেকে প্যারিস শহরের তিনশো ষাট ডিগ্রি ভিউ দেখার যে আনন্দ, সেটা কিন্তু আপনি পাবেন না। এরপরে আপনাকে সিন রিভার ক্রুজ করাবে, সিন নদীর উপরে আপনি যাবেন, বোটে করে আপনাকে নিয়ে যাবে, ভাল লাগবে অবশ্যই। কিন্তু প্যারিসের প্রধান দুটি আকর্ষণ, এক হচ্ছে লুভের মিউজিয়াম বা লুভরে মিউজিয়াম, যেখানে মোনালিসার পেন্টিং রয়েছে, লিওনার্দো দাভিঞ্চির অমর সৃষ্টি, সেটা আপনার দেখা হবে না। এবং ভার্সাই প্যালেস, সেটাও আপনাকে নিয়ে যাচ্ছে না, ট্যুর আইটিনারিতে নেই। এটা ইনকমপ্লিট রেখেই আপনি চলে যাচ্ছেন প্যারিস থেকে ইন্টারলেকেন। ইন্টারলেকেন যাচ্ছেন, ইন্টারলেকেন পৌঁছাচ্ছেন দুপুরের দিকে। তারপরে আপনাকে লিখেছে the day is free, আপনি ফ্রিতে থাকুন, মানে ফ্রিতে থাকুন মানে হচ্ছে আপনি লিজারলি থাকুন। Or take an adventure excursion in Interlaken or visit Harder Kulm, আপনি হার্ডার কুলম যেতে পারেন। ফানিকুলার রেল করে হার্ডার কুলম যাওয়ার অভিজ্ঞতা অসাধারণ এবং হার্ডার কুলম থেকে ইন্টারলেকেনের সৌন্দর্য আপনাকে বিমোহিত করবেই। কিন্তু এই দুটো আপনাকে করতে গেলে আপনাকে নিজের টাকা খরচা করতে হবে। ষষ্ঠ দিনে আপনাকে ইন্টারলেকেন থেকে জুংফ্রাও নিয়ে যাচ্ছে, কগহুইল ট্রেনে করে জার্নি আপনার অসাধারণ লাগবে, বলার অপেক্ষা রাখে না। সাড়ে তিন হাজার মিটার উচ্চতার জুংফ্রাও আপনাকে বিমোহিত করবেই, সারা জীবনের আপনার একটা সেরা প্রাপ্তি। কিন্তু ফিরে এসে আপনার কাছে অনেকটা সময় থাকবে, কিন্তু আপনাকে বলছে যে আপনি হোটেলে গিয়ে বিশ্রাম করুন। আপনি চাইলে এদিনটা কিন্তু লটার ব্রুনেন যেতে পারেন, কিন্তু তার জন্য আপনাকে নিজেকেই খরচ করতে হবে। সপ্তম দিন, সপ্তম দিনে আপনাকে ইন্টারলেকেন থেকে লুসার্ন নিয়ে যাবে বাই ট্রেনে, দু ঘন্টার মতো লাগবে। তারপরে লিখেছে rest of the day is free at leisure or explore Lucerne on your own. নিজে থেকে আপনি লুসার্ন ঘুরে দেখতে পারেন, কাঠের চ্যাপেল ব্রিজ, লুসার্ন লেকের উপরে ঘুরে বেড়ানো, কিন্তু আপনাকে নিজেকে খরচ করতে হবে।
অষ্টম দিনে আপনাকে লুসার্ন থেকে মাউন্ট টিটলিস করাবে এবং ব্যাক করে নিয়ে আসবে। কিন্তু সাড়ে তিন হাজার মিটার উচ্চতার জুংফ্রাও দেখার পরে আপনার মাউন্ট টিটলিস কিন্তু সেরকম কিন্তু কিছু মনে হবে না। হ্যাঁ, অবশ্যই এখানে যে কেবল কারটাতে করে নিয়ে যাবে সেটা রিভলভিং কেবল কার, সেটা আপনার একটা একটা অন্যরকম অভিজ্ঞতা। কিন্তু এই দিনটাতে যদি আপনাকে জারম্যাট নিয়ে যেত এবং সেখান থেকে ম্যাটারহর্ন গ্লেশিয়ার প্যারাডাইস এবং গর্নারগ্রাট করাতো, that would have been much better. নবম দিনে আপনি চলে যাচ্ছেন লুসান থেকে ভেনিস। ভেনিসে আপনি গিয়ে পৌঁছাচ্ছেন, তারপরে বলছে check in at the hotel and rest of the day is free for relaxing or leisure activities. মানে এখানে কোনো অ্যাক্টিভিটি নেই, আপনাকে অ্যাক্টিভিটি যোগ করতে হবে। আপনাকে রিয়াল্টো ব্রিজ যেতে আপনাকে আপনি নিজে পায়ে হেঁটে যাবেন, আপনাকে এর জন্য আলাদা করে কোনো খরচ করতে হবে না। কিন্তু গন্ডোলা রাইড করতে গেলে আপনাকে খরচ করতে হবে। আপনি যদি ক্যাম্পানাইল বেল টাওয়ারের উপরে চড়ে ভেনিসের অসাধারণ সৌন্দর্য দেখতে চান, আপনাকে খরচা করতে হবে। আপনাকে আপনি যদি ডোজেস প্যালেসের ভিতরে যেতে চান কিংবা আপনি যদি সেন্ট মার্কস ব্যাসিলিকার ভিতর যেতে চান, তাহলে আপনাকে খরচ করতে হবে। দশম দিনে আপনাকে ভেনিসের মুরানো, বুরানো এবং টরিসালি দ্বীপের ট্যুর করাবে, আপনার অবশ্যই ভালো লাগবে। কিন্তু এদিনে যদি এর সাথে লিডো দ্বীপ যুক্ত করতো তাহলে ভালো, আরও ভালো হতো, কারণ লিডো দ্বীপ থেকে সোনালি সূর্যাস্ত দেখতে সারা বিশ্বের মানুষ ভিড় জমায়। একাদশতম দিনে আপনাকে ভেনিস থেকে ফ্লোরেন্স নিয়ে যাচ্ছে বাই ট্রেনে এবং সেদিনটা আপনি ফ্লোরেন্সে থাকছেন। বিকালের দিকে আপনি সেখান থেকে যাচ্ছেন পিসার লিনিং টাওয়ার দেখতে। কিন্তু ফ্লোরেন্সের মাইকেল অ্যাঞ্জেলোর বিখ্যাত সৃষ্টি লাস্ট সাপার, সেটা কিন্তু ফ্লোরেন্সেই অবস্থিত, সেটা আপনাকে নিয়ে যাচ্ছে না। পিসার লিনিং টাওয়ারের উপরেও আপনাকে চড়াচ্ছে না। যদি আপনি পিসার লিনিং টাওয়ারের উপরে চড়তে চান আপনাকে নিজেকে খরচ করতে হবে। দ্বাদশ দিনে আপনি ফ্লোরেন্স থেকে রোম যাচ্ছেন এবং রোমে গিয়ে rest of the day is free for leisure or relaxing activities. এখানে কিন্তু যদি আপনি নিজে খরচ করেন তবেই এদিনে আপনি কোনো কিছু অ্যাড করতে পারবেন। এরপরে আপনাকে মানে আপনার দ্বাদশ দিনে রোমের hop on hop off bus tour করাবে, মানে বাসে করে বিভিন্ন রোমের দ্রষ্টব্য দেখাবে, কিন্তু কলোসিয়ামের ভিতরে নিয়ে যাওয়া, প্যালেটাইন হিলের ভিতরে আপনাকে নিয়ে যাবে না। এছাড়াও এদের ট্যুরে ভ্যাটিকান সিটি রয়েছে, কিন্তু ভ্যাটিকান সিটি থাকলে তো হবে না। ভ্যাটিকান সিটির ভিতরে যে museum, Vatican museum, Sistine Chapel, যেটা না দেখলে আপনার ইউরোপ ভ্রমণই ইনকমপ্লিট, সেটার এত কাছে গিয়েও কিন্তু আপনি নিজে ঢুকতে পারছেন না। ঢুকতে গেলে আপনাকে আলাদা করে ব্যবস্থা করতে হবে। এবং ত্রয়োদশ দিনে আপনি ডিপার্ট রোম, রোম ছাড়ছেন এবং রোম এয়ারপোর্ট থেকে আপনি দেশে ফেরার জন্য আপনি রওনা হচ্ছেন। তাহলে এইটা গেল মোটামুটিভাবে আপনার এই ট্যুর আইটিনারি। তাহলে বুঝতেই পারছেন একদিনে আপনার যেহেতু লন্ডন ভ্রমণ সম্ভব নয় টোটাল, তাই আপনাকে লন্ডন ব্রিজ আপনি দেখা হচ্ছে না, বাকিংহাম প্যালেসের ভিতর যাওয়া হচ্ছে না এবং ব্রিটিশ মিউজিয়াম আপনার যাওয়া হচ্ছে না। তিনটেই অবশ্য দ্রষ্টব্য লন্ডনে। এরপরে আপনাকে প্যারিসে যে আপনি যাচ্ছেন, আপনাকে সেকেন্ড ফ্লোর ও পর্যন্ত নিয়ে যাচ্ছে, থার্ড ফ্লোর পর্যন্ত নিয়ে যাচ্ছে না, যেটা অবশ্যই যাওয়া উচিত, না গেলে বুঝতে পারবেন না কেন আমি বলছি। এছাড়া লুভের মিউজিয়াম ট্যুর আইটিনারিতে নেই, ভার্সাই প্যালেস ট্যুর আইটিনারিতে নেই। এরপরে আপনার হার্ডার ক্লুম যেতে চাইলে আপনাকে নিজেকে খরচ করতে হবে, আপনি লটার ব্রুনেন যেতে চাইলে আপনাকে নিজেকে খরচ করতে হবে। আপনাকে লুসার্ন আপনি যাচ্ছেন, লেক লুসার্নের জলে যদি আপনি না বোটিং করেন, চ্যাপেল ব্রিজ না ঘুরে দেখেন, তাহলে লেক লুসার্ন ভ্রমণ ইনকমপ্লিট। মাউন্ট টিটলিস আপনার খারাপ লাগবে বলছি না, কিন্তু জুংফ্রাও দেখে আসার পরে মাউন্ট টিটলিস যাওয়ার কোনো মানে হয় না। এদিনে যদি আপনাকে জারম্যাট নিয়ে যেত, it would have been better. এরপরে আপনাকে ভেনিসে গন্ডোলা রাইড থেকে শুরু করে আপনাকে ক্যাম্পানাইল বেল টাওয়ারের উপরে ওঠা কিংবা ডোজেস প্যালেসের ভিতরে কিংবা সেন্ট মার্কস ব্যাসিলিকার ভিতরে যেতে গেলে আপনাকে নিজেকে খরচ করতে হবে। মোরানো বুরানো দ্বীপের সঙ্গে লিডো দ্বীপ করতে পারলে ভালো হয়। আপনাকে ফ্লোরেন্স নিয়ে যাচ্ছে, কিন্তু ফ্লোরেন্সের মাইকেল অ্যাঞ্জেলোর অমর সৃষ্টি লাস্ট সাপার পেন্টিং আপনার দেখা হচ্ছে না। রোমে আপনি হপ অন হপ বাসে করে ঘুরছেন ঠিকই, কিন্তু সেখানে আপনি কলোসিয়ামের ভিতরে, প্যালেটাইন হিলের ভিতরে, ভ্যাটিকান সিটির ভিতরে ঢুকলে কি হবে, আপনি ভ্যাটিকানের মিউজিয়াম, সিস্টিন চ্যাপেল, এগুলো সব দেখতে গেলে আপনাকে আলাদা করে নিজের পকেট থেকে খরচ করতে হবে। এটা আপনাকে মাথায় রাখুন। এরপরে থমাস কুকের অন্য যে ট্যুর প্যাকেজটা নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে London Paris and Swiss. London Paris and Swiss eight night nine days, আট রাত্রি এবং নয় দিনের ট্যুর। এটার পার পার্সন কস্ট রেখেছে দু লক্ষ বত্রিশ হাজার টাকা। এখানেও কিন্তু ফ্লাইটস অপশনাল, অর্থাৎ ফ্লাইট অপশনাল লেখা রয়েছে, option to add flights available in the package in further steps. পরবর্তী স্টেপে আপনি ফ্লাইটের যুক্ত করতে পারেন, তার জন্য আপনাকে মোটামুটি এর সঙ্গে সত্তর হাজার টাকা ধরে রাখতে হবে। এবার দেখে নেওয়া যাক এদের আইটিনারিতে কী বলছে। আগের আইটিনারির সঙ্গে কোনোই পার্থক্য নেই, শুধুমাত্র দেখুন আপনি লন্ডনে ফার্স্ট দিনে ঢুক যাচ্ছেন, লন্ডনে গিয়ে আপনি রেস্ট নিচ্ছেন। সেকেন্ড দিনে আপনি লন্ডনের hop on hop off bus tour করছেন, মাদাম তুসোর মিউজিয়াম, লন্ডন I এবং টাওয়ার অফ লন্ডন। তার মানে আপনাকে ব্রিটিশ মিউজিয়াম, বাকিংহাম প্যালেস এবং লন্ডন ব্রিজ আপনার দেখা হচ্ছে না, মানে ভিতরে যাওয়া হচ্ছে না। আপনি হপ অন অফ বাসের ট্যুরে কিন্তু এগুলো থাকবে, আপনাকে বাইরে থেকে দেখতে হবে। কিন্তু ব্রিটিশ মিউজিয়ামের ভিতরে যদি আপনি না যান, যদি আপনি বাকিংহাম প্যালেসের ভিতরে না যান, তাহলে কিন্তু লন্ডন ট্যুর একদমই ইনকমপ্লিট। তারপরে আপনি চলে যাচ্ছেন সে আগে যা ট্যুরে ছিল আগের ট্যুরে, সে লন্ডন থেকে আপনি প্যারিস যাচ্ছেন, প্যারিসে গিয়ে আপনি বিশ্রাম করছেন এবং তারপরে চতুর্থ দিনে আপনি লন্ডনের প্যারিসের আইফেল টাওয়ারের সেকেন্ড লেভেল পর্যন্ত যাচ্ছে, থার্ড লেভেল পর্যন্ত আপনাকে নিয়ে যাচ্ছে না। এবং একই রকমভাবে সিন রিভার ক্রুজ করালেও আপনাকে লুভের মিউজিয়াম বা লুভরে মিউজিয়াম, মোনালিসার পেন্টিং এবং ভার্সাই প্যালেস, এটা ট্যুর আইটিনারিতে নেই। এ সকল না করেই আপনি চলে যাচ্ছেন ইন্টারলেকেন। ইন্টারলেকেনে গিয়ে প্রথম দিনটা আপনি বিশ্রাম করছেন, তারপরে হার্ডার ক্লুম যেতে চাইলে আপনাকে নিজেকে টাকা খরচা করতে হবে, আগের ট্যুর আইটিনারির মতোই একই। এবং আপনাকে সেই জুংফ্রাও নিয়ে যাবে, যেটা আপনার এই ট্যুরের কিংবা আগের ট্যুরেরও সবচেয়ে সেরা আকর্ষণীয় স্থান। সাড়ে তিন হাজার মিটার উচ্চতার যে আপনি জুংফ্রাও, সেটা আপনাকে বিমোহিত করবে, অসাধারণ লাগবে, বলে বোঝানো যাবে না সব। কিন্তু এদিনকে ফিরে এসে সময় থাকলেও আপনাকে লটার ব্রুনেন এদের ট্যুর আইটিনারিতে থাকছে না। সপ্তম দিনে আপনাকে লুসার্ন নিয়ে যাচ্ছে, আগেও আগের ট্যুর আইটিনারিতেও একই ছিল, কিন্তু লেক লুসার্নের উপরে জলের ভাসা, বোটিং করা এবং কাঠের চ্যাপেল ব্রিজ, এগুলো সব আপনাকে নিজেকে করতে হবে। আপনাকে মাউন্ট টিটলিস নিয়ে যাচ্ছে, আমি বলেছি আগেই, মাউন্ট টিটলিস আপনার জুংফ্রাওয়ের পরে ভালো লাগবে না। এবং নবম দিনে আপনি লুসার্ন থেকে ব্যাক করছেন জুরিখ হয়ে আপনি দেশে ফিরে আসছেন। আর আগের ট্যুরে ছিল নবম দিনে আপনি ভেনিস চলে যাচ্ছেন লুসার্ন থেকে, এটাই ডিফারেন্স। তার মানে আগের ট্যুরে যা যা খামতি ছিল এখানে সেই একই রকম থাকছে। এরপরে আমি যে ট্যুর আইটিনারিটা আলোচনা করব, লাস্ট যে ট্যুর আইটিনারিটা, সেটা হচ্ছে Paris, Swiss and Italy, eleven night twelve days, eleven night twelve days, total খরচ দু লক্ষ ছিয়াত্তর হাজার সাতশো পঁচানব্বই টাকা। এবং দেখুন এখানে ট্যুর শুরু হচ্ছে, আপনার আগের ট্যুরগুলো শুরু হচ্ছিল লন্ডন থেকে, আর এখানে এদের ট্যুর শুরু হচ্ছে প্যারিস থেকে। প্রথম দিনে আপনি প্যারিসে যাচ্ছেন, প্যারিসে গিয়ে বিশ্রাম করুন। পরের দিনকে আপনি প্যারিসের আইফেল টাওয়ারের সেকেন্ড লেভেল আপনাকে নিয়ে যাচ্ছে, থার্ড লেভেল আপনাকে নিয়ে যাচ্ছে না। একই রকমভাবে আপনাকে সিএন রিভার ক্রুজ করালেও লুভরে মিউজিয়াম থাকছে না, মোনালিসার পেন্টিং আপনার দেখা হচ্ছে না, ভার্সাই প্যালেস আপনার যাওয়া হচ্ছে না। তৃতীয় দিনে আপনি লুসান প্যারিস থেকে ইন্টারলেকেন চলে যাচ্ছেন এবং সেদিনটা আপনি সেখানে বিশ্রাম করছেন। হারার ক্রুম যেতে চাইলে নিজেকে খরচা করে যেতে হবে আপনার। তারপরের দিনে আপনি জুংফ্রাও যাচ্ছেন, আগেও ট্যুরেও একই রকম ছিল, কিন্তু ফিরে এসে আপনার অনেকটা হাতে সময় থাকবে। লটার ব্রুনেন যেতে চাইলে আপনাকে নিজেকে খরচ করতে হবে। পঞ্চম দিনে আপনি ইন্টারলেকেন থেকে লুসান যাচ্ছেন একই রকমভাবে, কিন্তু লুসানে গিয়ে আপনি rest of the day is free at leisure or explore Lucerne on your own. নিজে নিজে ঘুরতে হবে, নিজেকে খরচ করতে হবে। কাঠের চ্যাপেল ব্রিজ দেখতে গেলে কিংবা যদি লেক লুসার্নের জলে আপনি বোটিং করতে চান সেটা নিজেকে করতে হবে। ষষ্ঠ দিনে আপনাকে মাউন্ট টিটলিস নিয়ে যাবে লুসান থেকে। আমি আগেই বলেছি জুংফ্রাও দেখার পরে মাউন্ট টিটলিস খুব সাধারণ মনে হবে, কিন্তু এই দিনে যদি জারম্যাট করাতো, সেখান থেকে গর্নারগ্রাট এবং ম্যাটারহর্ন গ্লেশিয়ার প্যারাডাইস নিয়ে যেত, it would have been much better. সপ্তম দিনে আপনাকে ভেনিস, লুসান থেকে ভেনিস নিয়ে যাচ্ছে। ভেনিস নিয়ে গিয়ে সেই একই রকমভাবে ভেনিসের সমস্ত অ্যাক্টিভিটির খরচ আপনার, গন্ডোলা রাইড করতে হবে আপনাকে নিজেকে, ক্যাম্পানাইল বেল টাওয়ারের উপরে আপনাকে নিজেকে উঠতে হবে, ডোজেস প্যালেস কিংবা সেন্ট মার্কস ব্যাসিলিকার উপর মধ্যে যেতে গেলেও আপনাকে নিজেকে খরচ করতে হবে।
অষ্টম দিনে আপনাকে ভেনিসের মুরানো, বুরানো এবং টরিসারি দ্বীপের ট্যুর করাবে। লিডো দ্বীপ এবারেও থাকছে না, আগের ট্যুরগুলোতেও ছিল না। নবম দিনে আপনাকে ভেনিস থেকে ফ্লোরেন্স নিয়ে যাচ্ছে বাই ট্রেনে। সেখান থেকে আপনি সেদিনটা ফ্লোরেন্সে থাকলেও আপনাকে মাইকেল অ্যাঞ্জেলো সেই বিখ্যাত পেন্টিং লাস্ট সাপার যেটা ফ্লোরেন্সে রয়েছে সেটা আপনাকে দেখাতে নিয়ে যাবে না, আপনাকে বিকালবেলাতে নিয়ে যাবে এই লিনিং টাওয়ার দেখাতে। কিন্তু লিনিং টাওয়ার দেখাতে নিয়ে গেলেও এর উপরে চড়ার কথা কিন্তু নেই, চড়তে গেলে আপনাকে নিজেকে খরচ করতে হবে। দশম দিনে আপনাকে ফ্লোরেন্স থেকে নিয়ে যাচ্ছে রোমে। রোমে গিয়ে free for leisure, free or leisure বলছে, আপনাকে ওখানে থাকতে বলছে হোটেলে। একাদশতম দিনে আপনাকে রোমের hop on hop off bus tour করাবে। আপনাকে অবশ্যই কলোসিয়ামের ভিতরে নিয়ে যাচ্ছে না, বাইরে থেকে আপনাকে ঘুরে চলে যেতে হবে। প্যালেটাইন হিলের ভিতরে নিয়ে যাবে না, আপনাকে বাইরে থেকে ঘুরে চলে যেতে হবে। এই দুটোর ভিতরে অবশ্যই আপনার যাওয়া উচিত। এরপরে ভ্যাটিকান সিটি আপনাকে নিয়ে যাচ্ছে, কিন্তু ভ্যাটিকান মিউজিয়াম এবং সিস্টিন চ্যাপেল এদের ট্যুর আইটিনারিতে নেই। এগুলো দেখতে গেলে আপনাকে নিজেকে খরচ করতে হবে। আর এগুলোর ভিতরে অবশ্যই যাওয়া উচিত। আপনি রিলিজিয়াস পার্সন হন বা না হন, যে অনুপম শৈল্পিক কাজ এখানে রয়েছে সেটা না দেখলে আপনি বিশ্বাস করতে পারবেন না কি অসাধারণের কাজ। এবং তারপরে দিনকে আপনি রোম ছেড়ে চলে আসছেন দেশের পথে। তাহলে এই ট্যুরটা কী দাঁড়ালো? সেই একই রকমভাবেই প্যারিস আপনি যাচ্ছেন, কিন্তু প্যারিস গেলেও আপনার লুভের মিউজিয়াম আপনাকে নিয়ে যাচ্ছে না, আপনাকে ভার্সাই প্যালেস নিয়ে যাচ্ছে না, আইফেল টাওয়ারের থার্ড লেভেল আপনাকে নিয়ে যাচ্ছে না, শুধু সেকেন্ড লেভেল থেকে ফিরে আসছেন। আপনি ইন্টারলেকেন যাচ্ছেন, কিন্তু হার্ডার কুলম ট্যুর আইটিনারিতে নেই, যুক্ত করতে হবে আপনাকে। আপনি লটার ব্রুনেন নেই, আপনার সময় আছে, যুক্ত করতে পারেন, তার জন্য খরচ করতে হবে আপনাকে। আপনি লুসানের কাঠের চ্যাপেল ব্রিজ ট্যুর আইটিনারিতে নেই, লুসান লেকে বোটিং ট্যুর আইটিনারিতে নেই, আপনাকে নিজেকে করতে হবে। মাউন্ট টিটলিস না গিয়ে যদি জারম্যাট নিয়ে যেত, it would have been much better. ভেনিসের গন্ডোলা রাইড, ক্যাম্পানাইল বেল টাওয়ারের উপরে চড়া, সব আপনাকে নিজেকে খরচ করে করতে হবে। লিডো দ্বীপ নিয়ে যাওয়া নিয়ে যেতে পারলে ভালো হতো। পিসার লিনিং টাওয়ারের উপরে চড়ার কথা বলা নেই, আপনাকে নিজেকে খরচ করতে হবে। রোম আপনি যাচ্ছেন, রোমে গিয়েও আপনাকে কলোসিয়ামের ভিতরে যেতে গেলে নিজেকে খরচ করতে হবে। প্যালেটাইন হিলের ভিতরে যেতে গেলে নিজেকে খরচ করতে হবে। ভ্যাটিকান মিউজিয়াম, সিস্টিন চ্যাপেল সব আপনাকে নিজেকে খরচ করতে হবে। তাহলে এই মোটামুটিভাবে দাঁড়ালো এদের ট্যুর আইটিনারি। আশা করি থমাস কুকের এই তিনটি ইউরোপ ট্যুর প্যাকেজের আলোচনা থেকে বুঝলেন যে অসাধারণ সব দ্রষ্টব্য জায়গাগুলো ঘুরতে গেলে আপনাকে নিজেকেই খরচ করতে হবে। মানে যে রেট এরা এদের ওয়েবসাইটে লিখেছে তার সঙ্গে আরও পঞ্চাশ শতাংশ টাকা আপনাকে যুক্ত করতে হবে। আর একটা অতি মূল্যবান বিষয়, এরা কিন্তু আপনার ব্রেকফাস্ট ছাড়া আর কোনো খাবারের খরচের দায়িত্ব নেবে না। সেটার জন্য কিন্তু জনপ্রতি পার ডে ছ হাজার টাকা করে ধরে চলুন।
আপনাকে ধন্যবাদ ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য। যে পরিমাণ টাকা এসব ট্রাভেল কোম্পানিগুলি অন্যান্য মাধ্যমের মতন ইউটিউবেও বিজ্ঞাপনের জন্য খরচ করে, তাতে স্বাভাবিকভাবেই ইউটিউব আমার ভিডিও প্রমোট করবে না। কারণ আমার এই ভিডিও যারা দেখবেন তারা S O T C, make my trip, Thomas কুকের মতন ট্রাভেল কোম্পানিগুলির কাছে আর্জাই করুন, ইউরোপ ট্যুর প্যাকেজ বুক করবেন না। অন্যান্য জায়গায় ট্যুর প্যাকেজ বুক করার আগেও একশো বার ভাববেন, আর এতে করে এদের ব্যবসা যে মার খাবে তা বলাই বাহুল্য। আর এদের ব্যবসা মার খেলে বিজ্ঞাপনের পিছনেও লগ্নি কমবে, সামান্য হলেও ক্ষতিগ্রস্ত হবে ইউটিউব। আমার ভরসা আপনার মতন মানুষেরা যারা এই পর্যন্ত ভিডিওটি দেখলেন, অনুগ্রহ করে আমার আগের ভিডিও, যাতে আমি মেক মাই ট্রিপ এবং থমাস কুকের তিনটি করে ইউরোপ ট্যুর প্যাকেজ নিয়ে আলোচনা করেছি, সেগুলো দেখুন। সেগুলোর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। ভিডিওটি অবশ্যই শেয়ার করুন যাতে আমার আপনার চারপাশে সচেতন বা ওয়েল ইনফর্ম ট্রাভেলারের সংখ্যা বাড়ে। সাবস্ক্রাইব করুন যাতে আপনি আমার এর পরের ভিডিওগুলির নোটিফিকেশন পেতে পারেন সহজেই। ধন্যবাদ।